এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে।
নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তির দিনে অনেকের বাড়িতেই মা লক্ষ্মী পুজো হয়। অনেকেই নিজেরাই পুজো করেন, আবার অনেকে পুরোহিত মশাই দিয়ে পুজো করান। কিন্তু যদি নিজেরাই করেন, কিভাবে পুজো করবেন আজকে সেই পদ্ধতি আমি আমার ভিডিওতে শেয়ার করব। সবার আগে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে নিজেকে একটু আচমন করে নেবেন। হাতে একটু গঙ্গা জল দিয়ে মাথায় তিনবার এবং মুখে তিনবার নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে নিজেকে আচমন করে শুদ্ধ করে নেবেন। এরপর আমি আগেই এখানে আলপনা দিয়ে রেখেছি। কোজাগরী পূর্ণিমায় কিন্তু আলপনা দিতেই হয়, মা লক্ষ্মীর খুব পছন্দের আলপনা, তাই আপনারাও আলপনা দিয়ে নেবেন অবশ্যই। একটি আসন পেতে নিয়েছি এবং একটি লাল আসন নিয়েছি আমি, লাল রং মা লক্ষ্মীর পছন্দের। এবং আসনের ওপর একটুখানি আতপ চাল এবং একটুখানি ফুল দিয়ে আমি এখানে মা লক্ষ্মীকে বসাবো। বন্ধুরা, আপনারা যখনই মা লক্ষ্মীর প্রতিমা কিনবেন তখন অবশ্যই মা লক্ষ্মী বসা অবস্থায় প্রতিমা কিনবেন, দাঁড়িয়ে অবস্থায় প্রতিমা কিনবেন না কখনোই। এরপর মা লক্ষ্মীর পছন্দের কিছু জিনিস আমি মা লক্ষ্মীর পাশে সাজিয়ে দিচ্ছি, যেমন কড়ি, ধানের ঝাঁপি, আমি এর মধ্যে সুপুরি, 1 টাকার কয়েন 5টা করে, তারপরে কড়ি দিয়েছি। তারপর আমি মা লক্ষ্মীর বাহন পেঁচা আমি পাশে রেখেছি। এরপর একটি গাছ কৌটো দেব, সেটিও আমি মার পাশে রেখে দিচ্ছি। এই জিনিসগুলি মায়ের ভীষণই পছন্দের, আর এগুলো আপনারা আসনে রাখার চেষ্টা করবেন। তারপর একটি পরিষ্কার কাপড় নিয়ে একটুখানি গঙ্গা জল নিয়ে নিলাম এবং তার সাথে একটু অগরু নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোলাপ জলও দিতে পারেন। আর যদি আপনাদের পিতলের প্রতিমা হয় সেক্ষেত্রে আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারেন। আমার যেহেতু মাটির মূর্তি, তাই আমি এখানে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি।
এরপর আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে নেব। কোজাগরী পূর্ণিমার দিন ঘিয়ের প্রদীপ জ্বালা কিন্তু অত্যন্ত শুভ। আপনারা অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ মায়ের সামনে জ্বালবেন। মাকে আসনে বসানোর পরই এই প্রদীপটি জ্বেলে নেবেন। চেষ্টা করবেন যেন এই প্রদীপটি আপনারা সারা রাত জ্বালাতে পারেন। যদি সম্ভব সেটা না হয় তাহলে যতক্ষণ আপনারা পারবেন ততক্ষণই জ্বালাবেন। এরপর মায়ের একটু আমি আরতি করে নিচ্ছি। মাকে যেহেতু আমি আসনে বসিয়েছি, মাকে একটু আরতি করে নিচ্ছি। এরপর মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের বাহন পেঁচককেও আমি একটি তিলক করে দিচ্ছি সিঁদুরের, এবং ধানের ঝাঁপি, কড়ি এবং গাছকৌটোতেও আমি তিনটি করে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি লাল চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। লাল চন্দনের তিলক। আর লক্ষ্মী পুজোর সম্পূর্ণ সময়সূচির আমার চ্যানেলে একটি ভিডিও অলরেডি রয়েছে বন্ধুরা। সম্পূর্ণ সময়সূচি জানতে হলে আমার চ্যানেলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দিয়ে দেব। এরপর আমার চন্দনের তিলক হয়ে গেছে। এরপর একটি মালা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দেব। আর আমি কিন্তু সমস্ত ফুল, বেলপাতা সব কিছুতেই আমি কিন্তু আগেই চন্দন দিয়ে রেখেছি। এরপর আমি মায়ের সামনে ঘট বসানোর জন্য ঘরটি আমি সাজিয়ে নেব। প্রথমে আমি ঘটে একটি পুত্তলিকা চিহ্ন এঁকে নেব। স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে, গোলায় সিঁদুর দিয়ে আমি এঁকে নেব।
এরপর ঘরটি আমি জল দ্বারা পূর্ণ করে নিচ্ছি। এমনি জলও আপনারা দিতে পারেন, অথবা যদি আপনাদের কাছে গঙ্গা জল থাকে সেক্ষেত্রে আপনারা গঙ্গা জল দিয়েও ঘরটি পূর্ণ করতে পারেন। এরপর আমি ঘটের মধ্যে দেব একটি সুপুরি, তার সাথে দেব একটি হলুদের গাঁট, আর দেব কিছু আতপ চাল, অখণ্ড আতপ চাল, তার সাথে দেব একটি কড়ি এবং একটি 16 আনা, অর্থাৎ একটি 1 টাকার কয়েন, আর দেব কিছু দূর্ব। দিয়ে এরপর আমি ঘটের ওপর আম্রপল্লবটি দিয়ে দেব। আম্রপল্লবটিতে 5টি, 9টি কিংবা 7টি পাতা আপনারা দেবেন এবং প্রত্যেকটিতেই আপনারা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এরপর একটি পান নেবেন, পানের ওপর 3টে এরকম সিঁদুরের ফোঁটা দিয়ে পানটি এইভাবে ঘটের উপরে রাখবেন। আপনারা চাইলে ঘটে শশীর ডাবও দিতে পারেন, অথবা হরিতকি দিতে পারেন, অথবা কলাও দিতে পারেন। আমি এখানে কলাই দিচ্ছি এবং কলার মধ্যেও আমি 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর ঘরটি যেখানে বসাবো সেখানে আমি একটু গঙ্গা মাটি দিয়ে দিচ্ছি। আপনারা যদি গঙ্গা মাটি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে তুলসী তলার মাটি অথবা কোনো পরিষ্কার জায়গার মাটি আপনারা দিতে পারেন। ওপরে একটু সিঁদুরের ফোঁটা দিলাম, যেহেতু মাটিটি ভেজা আমার সিঁদুরের ফোঁটাটি ভালো মতো পড়েনি। একটু দূর্ব আর একটু ধান দিয়ে দিলাম। এরপর আমি উলুধ্বনি দিতে দিতে ঘরটি স্থাপন করব। আমার ঘট স্থাপন হয়ে গেছে। এর উপর ঘট আচ্ছাদন হিসেবে আমি একটি চেলি গামছা দিয়ে দিচ্ছি। তারপর ঘটের উপর আমি একটি পৈতে দিয়ে দিচ্ছি। এরপর ঘটের উপর আমি একটি চাঁদমালা দিয়ে দিচ্ছি। এরপর আমি দূর্ব এবং একটি জবা ফুল নিয়ে গণেশের উদ্দেশ্যে, শ্রী গণেশের উদ্দেশ্যে আমি ঘটের উপর দেব এবং বলবো, এতে গন্ধপুষ্পে নম বিঘ্নসায় নমঃ। ঘটের উপর দিয়ে দিলাম। আবারও ফুল, বেলপাতা এবং আমি দূর্ব নিয়েছি এবং আমি এটি সর্বদেবতার উদ্দেশ্যে ঘটে নিবেদন করব। বলবো, এতে গন্ধপুষ্পে নম সর্বদেবদেবীভ্যায় নমঃ। এই বলে আমি ঘটের উপর ফুল, বেলপাতা এবং দূর্বটি দিয়ে দেব। এরপর মাকে আমি একটি চাঁদমালা পরিয়ে দিচ্ছি। চাঁদমালা পরানোর পর মাকে একটি আমি নতুন বস্ত্র হিসেবে একটি ওড়না আমি মাকে পরিয়ে দিলাম।
এরপর মাকে আমি একটি পদ্ম ফুল অর্পণ করব। আপনারা অবশ্যই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন দুটো পদ্ম জোগাড় করার চেষ্টা করবেন। আমি একটি পদ্ম জোগাড় করতে পেরেছি। একটি মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং একটি ঘটের উপর অর্পণ করবেন। আমি একটি জোগাড় করতে পেরেছি, তাই একটি আমি মা লক্ষ্মীকে অর্পণ করব। অবশ্যই লাল চন্দন সহযোগে আমি মাকে একটি অর্পণ করব। লাল চন্দন সহযোগে মাকে আমি পদ্মফুলটি অর্পণ করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমি ঘটের দুপাশে একটু গঙ্গা জল দিয়ে মায়ের আমি পাদুকা ধুয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মাকে আমি মঙ্গল সামগ্রী অর্পণ করব। অনেকে এখানে 3টি পাতা দেন, অনেকে 5টি, আবার একটিও দেওয়া যায়। আমি এটা আমার নিয়মে দেখাচ্ছি, আপনাদের যদি বাড়িতে যেরকম নিয়ম রয়েছে আপনারা কিন্তু সেইভাবেই করবেন। একটি পান পাতার উপর 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপর একটি সুপুরি, একটি হলুদের গাঁট এবং একটি রূপোর কয়েন। আপনারা এটি থাকলে আপনারা দিতে পারেন, না থাকলে না দিলেও হবে। আর একটি কড়ি, একটি 1 টাকার কয়েন। আর চাইলে আপনারা এখানে পদ্ম বীজও দিতে পারেন, সেটি অত্যন্ত শুভ। মায়ের পদ্ম বীজ অত্যন্ত প্রিয়, আমি জোগাড় করতে পারিনি। আর আপনারা চাইলে অবশ্যই এখানে পদ্মবীজ দিতে পারেন এবং মাকে পদ্মবীজের মালাও আপনারা কিন্তু পরাতে পারেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমি এটি মাকে অর্পণ করে দিলাম। মঙ্গল সামগ্রীটি মাকে আমি অর্পণ করে দিলাম, মায়ের পাশে আমি দিয়ে দিলাম। এরপর আমি পুষ্পাঞ্জলি দেব। আমি ফুল, বেলপাতা এবং দূর্ব নিয়ে নিয়েছি এবং মাকে আমি অঞ্জলি দেব। অঞ্জলি মন্ত্র পড়ে ওং নমস্তে সর্বদেবানাং বরদশি হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং সা মে ভূয়াত্ম দর্শবাদ এষো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। আবারও এই মন্ত্রটি পাঠ করেই আমি 3বার পুষ্পাঞ্জলি দেব। ফুল বেলপাতা হাতে নিয়ে ফুল বেলপাতা এবং দুর্বা ওং নমস্তে সর্বদেবানাং বরদশি হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নানাং স্বামী ভয়াত দর্শনাথ এষো সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। আবারও আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটি পাঠ করব। ওং নমস্তে সর্বদেবানাং বরদশি হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নানাং স্বামী ভয়াত দর্শনাথ এষো সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। এরপর হাত জোড় করে আমি মাকে প্রণাম করে নেব। মাকে আমি শাখা, পলা, সিঁদুর এবং আলতা মাকে অর্পণ করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এরপর আমি মায়ের সামনে জলশঙ্খ মাকে অর্পণ করব। মায়ের জলশঙ্খ অত্যন্ত প্রিয় এবং ভীষণই ভালোবাসেন তিনি। আমি জলশঙ্খটি মায়ের পাশে আমি রেখে দিচ্ছি। এরপর মাকে আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জন্য মায়ের পছন্দের চিড়ে, মুড়ি, মুরকি, নাড়ু নিয়েছি। আপনারা লক্ষ্মী পুজো দিন এগুলো অবশ্যই বানানোর চেষ্টা করবেন। আজকাল বাড়িতে না বানাতে পারলেও দোকানে কিনতে পাওয়া যায়। অবশ্যই মাকে এগুলো ভোগের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। এবং তারপর আমি মিষ্টি নিবেদন করছি মাকে। আর অবশ্যই আপনারা সাদা মিষ্টি নিবেদন করবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আপনারা সাদা বাতাসা অবশ্যই মাকে নিবেদন করতে পারেন। সাদা মিষ্টি মায়ের ভীষণই পছন্দের। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি একটি নৈবেদ্য সাজিয়েছি, সেটিও আমি মাকে অর্পণ করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, রক্ষা করো মা। এরপর আমি 5টি গোটা ফল নিয়েছি। আপনারা চাইলে ফল বানিয়েও দিতে পারেন, যার যেরকম নিয়ম, আপনাদের মন চাইলে ফল বানিয়েও দিতে পারেন। আর অবশ্যই আপনারা নারকেলও কিন্তু অর্পণ করতে পারেন মাকে, মায়ের পছন্দের।
তাছাড়াও এই দিন মাকে নতুন চালের পায়েস করে দিতে পারেন। মা লক্ষ্মীর পায়েস ভীষণই পছন্দের একটি ভোগ, তাই অবশ্যই আপনারা পায়েস করে দিতে ভুলবেন না। তাছাড়াও পিঠে পুলি দিয়েও মায়ের ভোগ দিতে পারেন।
ভোগ নিবেদন হয়ে গেছে। এইবার আমি আরতি করে নেব। আরতি করে নেওয়ার জন্য আমি আমার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। আমি কি কি দিয়ে আরতি করব। আমি আরতি করব পঞ্চপ্রদীপ দিয়ে, তারপর আমি কর্পূর নিয়েছি কর্পূরদানিতে, আর ধুনো দেব, ধুনো দিয়ে আরতি করব। এবং আমি একটি তিলের প্রদীপ জ্বালবো। তিলের তেল মায়ের ভীষণই পছন্দের। আর এই লক্ষ্মী পুজোর দিন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই তিলের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। আপনারা তিলের তেল যে কোনো দশকর্মা ভাণ্ডারে কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেক বৃহস্পতিবারে যদি আপনারা তিলের তেল জ্বালাতে পারেন সেটিও কিন্তু অত্যন্ত শুভ।
বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
হাত জোর করে এবার আমি মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমি ব্রতকথা ও পাঁচালিটি পাঠ করব। পুজো শেষে অবশ্যই আপনারা ব্রতকথা ও পাঁচালি পাঠ করবেন এবং অনেকের পাঁচালি পুরো বই পাঠ করতে হয়। আমার যেরকম এক একটি মাসে আলাদা আলাদা করে ব্রতকথা রয়েছে, আপনারা চাইলে পুরো বইটিও পাঠ করতে পারেন যাদের থাকে সেরকম বই, এবং অষ্টোত্তর শতনামও আপনারা পাঠ করতে পারেন। কিন্তু অবশ্যই ব্রতকথা ও পাঁচালি পাঠ করবেন। আমার পূজা সম্পন্ন হলো বন্ধুরা। আশা করছি আপনাদের আমার পুজো পদ্ধতি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য এই ধরনের পুজো পাল সংক্রান্ত এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে নানান ভিডিও বানিয়ে থাকি। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। তাহলে আপনারাও এইভাবে খুব সহজে পুরোহিত ছাড়াই বাড়িতে এইভাবে পুজো করে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।